কলকাতার একটি স্টুডিওতে হয়ে গেল ময়ূরাক্ষী ফাউন্ডেশনের প্রথম ফ্যাশন ইভেন্ট সৌন্দর্য। কী কী রইল এই প্রথম ইভেন্টের চমক রইল আপনাদের জন্যই।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray As you fade away, as you fade away, as you fade away, as you fade away.
Welcome back to Tollywood Times Kolkata. আর আজকে প্রোগ্রামটার নাম সৌন্দর্য কেন, কি বলবো?
আমি ময়ূরাক্ষী। আজকে ময়ূরাক্ষী Foundation অর্গানাইজ করছে একটা ফ্যাশন শুট, যেটা Model Shoot. আমাদের সাথে অনেকেই রয়েছে। তো আজকে শুটটার নাম দিয়েছি সৌন্দর্য। তার কারণ হচ্ছে যে আমাদের আলাদা করে কোনো থিম নেই। ময়ূরাক্ষী Foundation ময়ূরাক্ষী সাজে আজকে আসেনি। যে কোনো অবস্থাতেই আমাদের সাজ যখন হয়, আমরা যখন সাজি, তখন আমাদের সৌন্দর্য আমাদের ভেতর থেকে ফুটে ওঠে। বাইরের সৌন্দর্য আর অন্তরের সৌন্দর্য মিলিত হয়েই একটা আলটিমেট বিউটি বেরিয়ে আসে। তো আজকে এই নামটা আমি ওই উদ্দেশ্যেই দিয়েছি যে এই ইউনিভার্সের টোটাল সৌন্দর্যকে সবার সামনে তুলে ধরা।
আর আজকে তোমার লুক নিয়ে যদি কিছু বলো।
আজকে আমি এখনো পর্যন্ত দুটো লুকেই আসতে পেরেছি। একটা শর্টে ওয়েস্টার্নে এসেছিলাম এবং সেকেন্ডটা আমি এই গাউনে রয়েছি। তো আমাদের ডিজাইনার যে মহানন্দ মাঝি, মাঝিস কালেকশন, ও আমাকে আজকে ড্রেস ডিজাইন করেছে এবং আমাকে রুম্পা হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট, ও রয়েছে আমাদের সাথে। এবং আমাদের আজকে ফটোগ্রাফার রয়েছে অনুব্রত বন্দ্যোপাধ্যায় এবং তার সাথে আমাদের অতিথি ফটোগ্রাফার, যদিও এখন আর অতিথি নয়, তো আমাদের অভি লেন্সোগ্রাফি রয়েছে এবং Tollywood টাইমস আমাদের আজকে রিপোর্টিংটা করছে। তো আজকে অলোক রয়েছে আমার সাথে, ও মডেল অ্যাডভাইজার, ও আমাকে অনেক সাহায্য করেছে আজকে এই স্টুডিওটা পেতে। এবং আমাদের যে যিনি আজকে স্টুডিও ওনার যিনি আছেন মধুমিতা, ও আমাকে অনেক হেল্প করেছে। তো আজকে ওভারঅল একটা মানে সৌন্দর্য, আমাদের সবার ভেতরে যে ইনার বিউটিটা আছে সেটাকে আমাদেরকে সামনে আনতে সাহায্য করেছে আমাদের মেকআপ আর্টিস্ট রুম্পা। তো আগামী দিনে আমি ময়ূরাক্ষী Foundation থেকে আরো অন্য কিছু করার প্ল্যানিং রাখছি। তো সবাইকে বলছি, যদি কোনো নতুন প্ল্যানিং থাকে আমাকে আলাদা করে দিতে পারো, তাহলে আমি সেই প্ল্যানিং নিয়ে ফ্যাশন শুট নিয়ে আবারও ফিরে আসবো।
হ্যালো, গুড ইভিনিং সবাইকে। আমার নাম হচ্ছে মহানন্দ মাঝি। তো আমি আজকে মানে ময়ূরাক্ষী ফাউন্ডেশনের এখানে সৌন্দর্য একটা যে মানে অর্গানাইজেশন, সেখানে আমি এসেছি। তো খুবই ভালো লাগছে। আমি অ্যাজ এ ড্রেস ডিজাইনার হিসাবে কাজ করছি। ইভেন এখানে ইনফ্রাস্ট্রাকচারও খুব ভালো। আমার খুব ক্লোজ মডেল ময়ূরাক্ষী।
আহ, মানে শর্মিষ্ঠা বলেই আমি চিনি।
হ্যাঁ।
তো ও তো খুবই ভালো, আমার খুব ক্লোজ মডেল। তো ওর সাথে আমার কাজ করে খুবই ভালো লাগছে। ইভেন এখানে যে ফটোগ্রাফার অনুব্রত দা, আর একজন যিনি আছেন গেস্ট ফটোগ্রাফার, ওনার নামটা এই মুহূর্তে আমার মনে নেই, তো উনিও খুব ভালো। আর যে মেকআপ আর্টিস্ট তিনিও খুব ভালো, স্টুডিওর যে ওনার ওই দিদি সেও খুব ভালো, মানে প্রত্যেকজনই খুবই ভালো। তো ইন্ডিভিজুয়াল যে কাকে খারাপ বলবো এখানে বলা খুব ডিফিকাল্ট আমার কাছে। তো আর যে আমাদের মানে মিডিয়া কভারেজ করেছে সেই ভাইও করতে গেলে খুব ভালো। তো আমার খুবই ভালো লাগছে। ইভেন আমি ইন ফিউচারও এনাদের সাথে কাজ করতে চাই, আপনারাও থাকুন। Thank you.
Thank you, thank you so much. Welcome back to Tollywood Times Kolkata. আর তোমার নাম এবং আজকে এখানে শুট করে কেমন লাগছে ময়ূরাক্ষী Foundation?
নমস্কার, আমি অনুব্রত বন্দ্যোপাধ্যায়। ময়ূরাক্ষী Foundation এই আহ, প্রথমবার ফ্যাশন শুট অর্গানাইজ করছেন এবং আমি আহ, মানে এই অপরচুনিটির জন্য খুব আহ, ধন্যবাদ জানিয়েছি প্রথমেই ওনাদের পার্সোনালি, এবং আমি এখানেও আহ, জানাচ্ছি সবাইকে যে ওনারা এটা প্রথমবার করছেন এবং ওনারা চান যে ওনারা বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করেন, তো ওনারা চান যে আহ, এই ফ্যাশন শুট এটসেট্রা এগুলোকে আরো প্রমোট করার জন্য, সেটাতে upcoming models and makeup artist, photographer সবার ভালো হবে এবং তার সাথে ওনারা আহ, এই ভালো কাজগুলোকে আরো রিচ দিতে পারবেন, আরো লোকজনের কাছে পৌঁছে দিতে পারবেন। এটা আমার মনে হয় খুব ভালো একটা প্রচেষ্টা এবং আমি চাইবো যে আমি যতটা পারবো ওনাদের সাথে থাকতে পারি।
এবং তুমি ফটোগ্রাফি ছাড়া কি কাজ করো?
আমি অ্যাকচুয়ালি আমি একজন পোয়েট, হ্যাঁ, যদিও চেষ্টা করছি, কিন্তু আহ, অবশ্যই আমি আহ, লেখালেখি করি আর এই ছবি তুলতে, ছবি আঁকতে ভালোবাসি।
এবং তুমি দেখলাম গানও খুব ভালো করো, অডিয়েন্স দেখলে একটু আগে তোমাকে।
হ্যাঁ, মানে ওগুলো তো শখে অনেক কিছুই আছে যেগুলো আহ, মানে আমি আছি মানে এইসব জিনিস আহ, থাকবেই, ফ্লোরে হাসি ঠাট্টা থাকবে। হ্যাঁ, ফ্লোরের মধ্যে যেরকম বিজিএম ধরুন আহ, লোকে বাজিয়ে ইয়ে করেন, আমি সেটা চেষ্টা করি যে ন্যাচারাল হোক, যত বেশি ন্যাচারাল হবে। এবং আহ, এটা আমি ফটোগ্রাফির সময় বা যখন নিজে Modeling করি তখনও আমি এটা খুব চেষ্টা করি যে every person, every individual is different, তো সে যেন নিজের নিজস্বতাটাকে তার মধ্যে প্রকাশ করতে পারে এবং সেটা প্রফেশনালিজমের সাথে। তো আহ, এটা আমার চেষ্টা থাকে, আমি সেটাই আহ, সবসময় ডেলিভার করার চেষ্টা করি।
আর মডেলকে কেমন লাগলো আজকে model?
আহ উনি প্রচন্ডই এক্সপিরিয়েন্সড, প্রচন্ড প্যাশনেট এবং আহ, অপূর্ব সুন্দর। আহ, উনি নিজে আহ, সবকিছু ক্যারি করতে পারেন, খুব কোঅপারেট করেন আমাদের। এটা সব থেকে দরকারি আমার মনে হয় সাথে কাজ করার জন্য।
Thank you, thank you so much. Welcome back to Tollywood Times Kolkata. আর আজকে মেকআপ করছো, কেমন লাগছে?
হ্যালো সবাইকে, গুড ইভিনিং। আমি makeup artist Rumpa Hazra Nandi. First time Mayurakshi ফাউন্ডেশনে কাজ করছি, ভীষণ ভালো লাগছে। আহ, আগামী দিনেও কাজ করতে চাই। Thank you ময়ূরাক্ষীকে and thank you Mayurakshi Foundation.
Thank you.
আর তোমার নাম কি?
উম, নমস্কার, আমার নাম হচ্ছে হিম, আমার নাম হচ্ছে অভি লেন্সোগ্রাফি থেকে এসেছি আমি।
আর আজকে ময়ূরাক্ষী ফাউন্ডেশনে যে শ্যুট চলছে সৌন্দর্য, সেটা নিয়ে তুমি যদি কিছু বলো।
এই সৌন্দর্য ইনিশিয়েটিভ খুব সুন্দর ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি ময়ূরাক্ষী Foundation খুব অনেক নোবেল ওয়ার্ক করছে, যেটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে।
হুম।
তো আমাকে ইনভাইট করেছিল আজকে আসার জন্য অ্যাজ এ গেস্ট ফটোগ্রাফার। তো আমি এসেছি, এসে ওনার চিন্তাভাবনা খুব সুন্দর, ওনার আইডিয়াটা খুব সুন্দর, আর উনি যে সৌন্দর্যের নামটাও রেখেছে সেটা আমার খুব ভালো লেগেছে, খুব ক্রিয়েটিভ নাম। তো ওনার যেই উদ্দেশ্যে এই মানে অনুষ্ঠানটা আয়োজন করেছেন খুবই সুন্দর।
Thank you, thank you so much.
নমস্কার, আমি ময়ূরাক্ষী। আজকে আমাদের যে ফ্যাশন শ্যুটটা সেটার নাম সৌন্দর্য এবং ময়ূরাক্ষী ফাউন্ডেশনের প্রথম ফ্যাশন ইভেন্ট আমরা ইমপ্রেশন স্টুডিওতে করছি। এবং আজকে আমি চারটে লুকে এই মানে পুরো টোটাল ফ্যাশন শ্যুটটা করছি। তার মধ্যে এই স্পেশালি থিমটা আজকে ময়ূরাক্ষী থিমের ওপরে। আমি এই স্কাই ব্লু আর ডিপ ব্লু এর ওপরে এবং ময়ূরের পালক নিয়ে আজকে আমি এই ড্রেসটার উপরে ময়ূরাক্ষী থিম করছি, যে ময়ূরাক্ষী থিমটা পরবর্তীতে আমাদের কাভার ফটোতে যাবে এবং টোটাল শুটের মধ্যে এটাই হচ্ছে মেন ময়ূরাক্ষী শুট। তো আমার সাথে আজকে যারা কাজ করেছে, ফটোগ্রাফিতে আছে অনুব্রত বন্দ্যোপাধ্যায় এবং অভি লেন্সোগ্রাফি, আর আমার মেকআপ আর্টিস্ট ছিল আছে হচ্ছে রুম্পা, এবং আমার ডিজাইনার মহানন্দ মাঝি, এবং তার সাথে এখানে অনক দাস আছে, আমাকে প্রচুর হেল্প করেছে এবং টলিউড টাইমস এটার কাভার করছে। আমার অত্যন্ত ভালো লাগছে আজকে এখানে একটা শুট করে এবং পরবর্তীতেও আমরা ফ্যাশন সম্বন্ধে আরো নতুন নতুন ইভেন্ট নিশ্চয়ই করব।
Thank you.
I fell into a burning ring of fire. I went down, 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 and the flames went higher. And it burns, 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 the rings of fire, the rings of fire. Taste of love is sweet when hearts like ours meet. I fell for you like a child. Oh, but the fire went wild. I fell into a burning ring of fire. I went down, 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 and the flames went higher. And it burns, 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 the rings of fire, the rings of fire, the rings of fire.
আজকে ময়ূরাক্ষী ফাউন্ডেশনের তরফ থেকে আজকে একটা শুট হচ্ছে, যেখানে মডেল ছিল ময়ূরাক্ষী। আপনারা নিশ্চয়ই দেখেছেন ময়ূরাক্ষী নেকে। এবং অ্যাজ এ মডেল অ্যাডভাইজার এবং মডেল কোঅর্ডিনেটর হিসেবে আমি অনুপ দাস আপনাদের সাথে রয়েছি এবং আমাকে ইন্ডাস্ট্রিতে সবাই চেনে বা জানে। আহ, যে বিগত আমি প্রচুর ফটোগ্রাফার ক্লায়েন্টের বা অর্গানাইজারের সাথে প্রজেক্ট তুলে কাজ করি এবং বিভিন্ন সময় মডেল প্রোভাইড করে বা মডেল রেফারেন্স করে আমি কাজ করি।
কাজ করি। বর্তমানে নতুন বছর আসছে এবং নতুন বছর স্টুডিও ইমপ্রেশন, এখানে সব ধরনের শুট করানো হয় বা অডিশন, অ্যাক্টিং রিলেটেড আপনারা ওয়ার্কশপও রাখতে পারেন, ফটোশুটও হয় বা অ্যাক্টিং যে যাবতীয় ব্যাপারে স্টুডিও ইমপ্রেশন আপনাকে সাহায্য করবে বা এখানে আসবেন এবং স্টুডিও ইমপ্রেশনে আমি সবকিছু দেখাচ্ছি, আপনারা দেখে নিন। এখানে বিভিন্ন এর আগে ফটোশুট হয়েছে বিভিন্ন, এবং এটা রয়েছে নাকতলা এরিয়া, নাকতলা এরিয়ায় রয়েছে, যেটা টালিগঞ্জ অঞ্চলের অন্তর্গত বা টালিগঞ্জে বলে জানি। তো কেউ যদি চান যে এই স্টুডিওটা বুকিং করার জন্য, তাহলে অবশ্যই আপনি আপনারা আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি তাহলে স্টুডিও অনার যিনি আছেন তার সাথে কথা বলিয়ে দেবো এবং আপনার যে স্টুডিওটা আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে আপনাদের স্টুডিও ফ্লোরটা পাচ্ছেন, ঠিক আছে, যেখানে মডেল দাঁড়িয়ে রয়েছে, ময়ূরাক্ষী ফাউন্ডেশনের অনার, ঠিক আছে, ময়ূরাক্ষী যা শুট চলছে, এটা হচ্ছে শুটিং ফ্লোর রয়েছে। এবং তার সাথে আপনাদের আমি মেকআপ রুমটাও দেখিয়ে দিচ্ছি, মেকআপ রুমটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা মেকআপ রুমটাও দেখে নেন। এটা হচ্ছে মেকআপ রুম রয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এত বড় স্টুডিও রয়েছে। এবার আপনারা যদি চান তো এখানে এসে অবশ্যই আপনি আমাদের আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অর্ণব দাস বা
আচ্ছা, একটা জিনিস দেখতে পাচ্ছি যে সাইডে এখানে মাইক রাখা রয়েছে, এটা কি ডাবিংও করা হয়?
হ্যাঁ, এখানে ডাবিংও করা হয় বা ডাবিং এরও সিস্টেম আছে বা রয়েছে আছে।
হ্যাঁ।
আপনারা যদি চান সব ধরনের ফেসিলিটি আপনারা স্টুডিও ইমপ্রেশনে পাবেন।
আচ্ছা, এখানে কি কি শুট হয় যদি একটু বলেন।
এখানে ট্র্যাডিশনাল, ওয়েস্টার্ন, ঠিক আছে, এথনিক, বা কেউ যদি চায় যে অডিশন, কোনো অ্যাক্টিং এর উপর যে অডিশন রাখতে চায়, ঠিক আছে, সেটাও এখানে আপনারা করতে পারবেন বা স্টুডিও নিতে পারবেন অডিশন।
হ্যাঁ, আমি একটু ইনস্ট্রুমেন্টটা দেখালাম।
হুম
আহ, তো এখানে ধরুন আমি সং রেকর্ডিং করবো সাপোজ, তো করতে পারবো?
হ্যাঁ, সেটা আপনারা করতে পারবেন, সেটা আপনারা করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা,
এবং নতুন বছরের নতুন উপহার হিসেবে আমরা আমি এই স্টুডিও ইমপ্রেশন নিয়ে কাজ করছি। আপনারা যদি চান তো এখানে যোগাযোগ করতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আর নাম্বারটা একবার বলে দিন।
আমার নাম্বার হচ্ছে এইট সিক্স নাইন সেভেন তিনটে ছয় এইট জিরো সিক্স, এটাই আমার কল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
এবং কত টাকা থেকে স্টার্ট হচ্ছে?
এটা ঘন্টার উপর ডিপেন্ড করছে, আপনারা যতক্ষণ যত ঘন্টা নেবে, মিনিমাম হচ্ছে এইট ঘন্টায় পনেরোশো টাকা,
তাও মিনিমাম চার্জেস কত? ওকে ওকে, হ্যাঁ,
এইট ঘন্টায় পনেরোশো টাকা।
ঠিক আছে, ঠিক আছে। অ্যাড্রেসটা একবার বলে দিন, কোন জায়গায় স্টুডিওটা?
অ্যাড্রেসটা হচ্ছে নাকতলা হাই স্কুলের পাশেই রয়েছে, নাকতলা নাকতলা হাই স্কুলের পাশেই রয়েছে Impression studio.
Impression studio. Okay, thank you.